আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার হাতে এগুলো হইতাছে হাঁসের ডিম। এগুলো আনছি রিয়াজরা বাড়ি থেকে। রিয়াজরা বাড়িতে তো অনেক হাঁসের ডিম আছে। আর এটা হইতাছে কবুতরের খোপ, মানে কবুতর পালার জন্য এই খোপটা বানানো হয়েছিল। পরে আমার দুইটা মুরগি ঘরে ডিম পারছিল হচ্ছে 3 হালি। পরে কুকুরের সবগুলা ডিম খাইয়া ফেলাইছে। ডিমগুলা খাওয়ার পরে এই মুরগিগুলা যায় কবুতরের খোপের মধ্যে আশ্রয় নিছে, আর এই কবুতরের খোপের মধ্যে ডিম পারে। তো তারা দুইজনের এতটাই মিল যে দুইজনে দুই খোপের মধ্যে বৈশা ডিম পারতাছে। এখন আগেই তো ডিম কুকুরে অর্ধেকগুলা খাইয়া ফেলাইছে, এখন যে ডিমগুলো আছে এগুলো অনেকটাই কম। দুইটা মুরগি যদি বাচ্চা তুলে তাহলে দেখা যায় যে কয়েকটা করে বাচ্চা হইব। পরে আজকে আব্বারে কইলাম যে একটা মুরগির মধ্যে সবগুলা ডিম দেয়া দেও, আর হইতাছে একটা মুরগিরে হাঁসের ডিম দেয়া বসাই দিই। পরে রিয়াজরা বাড়ি থেকে 2 হালি হাঁসের ডিম আনছি। আমরা বাড়িতে অবশ্য মুরগি আছে কিন্তু হাঁস নাই। তো দেখা যায় হাঁস খাওয়ার লাগে, হাঁস কিনে না খাওয়া লাগে। তো অনেক জায়গা আছে, পানি আছে, পুকুর আছে, তারপরেও আম্মা হাঁস পালতে চায় না। পরে আব্বারে বললাম যে হাঁস এবার বাচ্চা উড়াই কয়েকটা। তো 8টা ডিম দেয়া বসাইতেছি হাঁসের, দেখা যাক কয়টা বাচ্চা উড়ে। তো আজকে সকাল সকালই হচ্ছে এই হাঁসের ডিমগুলা মুরগির ভিতরে দিয়া তারপরে যাই আমি একটু হইতেছে আমাদের উপজেলা সদরে, মানে আপনাদেরকে আমি ওই দিন বলছিলাম যে আমি একটু স্কিন কেয়ার করতে যাই, জীবনের প্রথমবার যাই আমার কি ফেসিয়াল করতে। তো আমি আমার মুখের অবস্থা দিন দিনই খারাপ হইতাছে, আগে এরকম ছিল না। যবে থেকে আমি ইউটিউবে কাজ করা শুরু করছি এই সময় থেকে আমার স্কিন একদম রোদে পুইরা কালো হয়ে গেছে, আর হইতেছে মুখে অনেক ব্রণ ট্রন হইছে, আর এই ব্রণ খুঁটাইয়া আমি একদম দাগ করে ফেলাইছি। পরে আজকে ডিসিশন নিলাম যে না, আলসামি না করে আজকে একটু যাই যাই দেখি ফেসিয়াল করে কিরকম হয় আর কি, কারণ যেহেতু এর আগে আমি কোনো সময় ফেসিয়াল করি নাই। তো যাই হোক, এইদিকে আব্বা হইতাছে একটা মুরগির ভিতরে দুইটা মুরগির ডিম দিয়ে দিতেছে। এখানে 10-12টার মতো হইব ডিম, আর বাকি ডিমগুলো তো কুকুরে খাইয়ে ফেলাইছে। আর এই পাশে যে খোপটা, এটার মধ্যে দেওয়া হইব হাঁসের ডিম। খোপের ভিতরে যেহেতু ছিদ্র ছিদ্র আছিল, তো একটু বেশি করে বন দিয়া দিতেছে, কারণ ঠান্ডা এমনিতেই অনেক, ঠান্ডার মধ্যে ডিমের মধ্যে ভালো করে যদি ওম না লাগে তাহলে তো আর বাচ্চা ফুটতো না। তো দেখা যাক 8টা হাঁসের ডিম থেকে কয়টা বাচ্চা বেরোয়। দেওয়ার ওহিন্দে ফাঁক দেও বন দেও।
মুরগি বাতাস দিলে পরে যাবো
হে দক্ষিণে কোনো ফুবের এদা বন নাই,
বলতেছিলাম এনে দেব।
আর লাগতো না তো। এই যে ঘুরতাছে মুরগি।
মাম্মা তুই তো মাম্মা
ফাটে না যে এডি হলো বাচ্চা তুলবো হাঁসের।
বাচ্চা তুলবো। তাহলে মুরগি না থাকলে বাচ্চা তোলে আমাদের রান্না করবো, তাহলে কুসুম থাকলে গিয়া
কুসুমটাই বাচ্চা, কুসুমটাই পরে বাচ্চা হয়। এই যে তুই কন্যা। বাড়িতে কাজ টাজ কইরা রেডি হইয়া আমি এই যে অটোতে উইঠা গেছি। এখন যাইতেছিল আমাদের উপজেলা সদরে। আজকে কিছু বাজারও করবাম, কেনাকাটাও করাম, আবার পাশাপাশি হইতাছে একটু পার্লারেও যাইয়াম। তো পুরা জিনিসটা আপনাদের সাথে আজকে শেয়ার করবাম যে কি কি কেনাকাটা করি আর পার্লারে কিরকম স্কিন কেয়ার নেই। আমি প্রায় এসে গেছি, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, তারপরেও আর কি রাস্তা খারাপ তো অনেকটা সময় লাগে। তো আমাদের কলমাকান্দায় একমাত্র কলেজ আছে, ডিগ্রি কলেজ, সরকারি আবার, এটাই কলমাকান্দা সরকারি ডিগ্রি কলেজ। এই কলেজে আমি পড়াশোনা করি নাই, যদিও আমি পড়াশোনা করছি আমাদের পার্শ্ববর্তী যে উপজেলা দুর্গাপুর, ওই দুর্গাপুরে আমি এইচএসসি আর বিএসসি দুইটাই ওইখান থেকে কমপ্লিট করছি। তো আমার বিএসসি শেষ হয়েছে, কিন্তু আমি এখনো মাস্টার্সে ভর্তি হই নাই, কারণ আমার আর মাস্টার্সে ভর্তি হওয়ার ইচ্ছা লাগে নাই, মানে পড়াশোনা করতে আর মন চায় না। আমাদের এই উপজেলা সদরটা যে মানে উপজেলা শহরটা, এটা কিন্তু অনেকটাই ছোট, তবে এই শহরে মানুষের চাইতে বেশি হইতেছে গিয়ে অটো। তো দেখতেই পারতেছেন যে অটো মানে যতগুলা মানুষ তার চেয়ে 3 গুণ বেশি হইতেছে অটো। মোটর সাইকেলও আছে, তবে এখন মানুষ অটোতে বেশি চলাফেরা করে, কারণ অটোতে ভাড়া অনেকটাই কম। তো আমি শহরের ভিতরে ঢুকে গেছি, আমাদের উপজেলা শহরটা একটু একটু করে আপনাদেরকে দেখাই। ওই সাইডে যে উঁচা বিল্ডিংটা, এটা হইতেছে আমাদের সোনালী ব্যাংক। তো আমি যখন স্কুলে চাকরি করতাম তখন এই ব্যাংক থেকে টাকা উঠাইতাম। তো আমি এসে পড়ছি এখন হলো কাপড়ের মার্কেটে, এটারে বলে কাপড় পট্টি। তো এই মার্কেটের ভিতরে হইতেছে বিউটি পার্লার। তো বিউটি পার্লারটার নাম তো দেখতেই পারছেন, মা বিউটি পার্লার। তো এই বিউটি পার্লারটাই একটু বেশি মানে প্রচলিত আমাদের এখানে, যদিও ছোট মোটো একটা পার্লার আর কি। তো আমি এখন পার্লারের ভিতরে যাইতেছি।
দুর্গাপুর উপজেলায় আবার অনেক বিউটি পার্লার আছে, কিন্তু আমাদের কলমাকান্দায় তেমন একটা বিউটি পার্লার নাই, কারণ আমাদের কলমাকান্দার মানুষ এতটা রূপচর্চা বিষয়ে সচেতন না। তো পার্লারটা ছোটো মোটোই, পার্লারের ভিতরে আমি ঢুকলাম আর এই যে দেখেন পার্লারে কিন্তু চার্ট দেওয়া ছিল ফেসিয়ালের, কি ফেসিয়ালটা আমি নিয়াম। তো আমার যেহেতু ফেসিয়াল সম্পর্কে তেমন একটা ধারণা নাই, পরে আমি যে বিউটিশিয়ান আপু আছে ওনারে বললাম যে আমার মুখ দেখে আপনি একটু সাজেস্ট করে দেন যে কোনটা নিলে ভালো হইব। তারপরে উনি আমারে বললেন যে অ্যালোভেরা ফেসিয়ালটা নেওয়ার জন্য। তো আমি ফেসিয়াল নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের এইখানে আবার ফেসিয়াল নেওয়ার জন্য তেমন উন্নত কোনো ব্যবস্থা নাই। তো যে এইখানে বৈশা হইতেছে ব্রু প্লাক আরো কি কি কাজ করে, এইখানে বৈশা হচ্ছে ফেসিয়ালটা করা হয় আর কি। তো ফেসিয়ালের ধাপগুলাও আমি জানি না কি কি লাগায় মুখের মধ্যে, অলরেডি লাগানো শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন একদম সিমেন্টের প্রলেপের মতো দেওয়া হইতেছে মুখের মধ্যে। তো ওই আপু আবার ভিডিওতে আসে না, আমারে বললো যে আপুরে যেন ভিডিওতে না বাসাই, যার কারণে আমি একটু একটু ক্লিপ নিলাম আমারই শুধু। তো কয়েকবার দেখলাম কি কি লাগাইলো মুখের মধ্যে ঠান্ডা, আর এখন যে সাদাটা লাগাইছে একদম ভূতের মতো দেখা যাইতেছে আমারে। তো এটা অনেকটাই ঠান্ডা ছিল। তো এই তো ফেসিয়াল নেওয়ার পরে আমার অবস্থা মুখের, তো আমার কাছে কোনো চেঞ্জ লাগে নাই, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই পার্লারের যে গ্লাসগুলা ছিল এখানে আমি দেখার ট্রাই করতেছিলাম, কিন্তু গ্লাসটা অনেকটাই হচ্ছে ময়লা হয়ে রয়েছে, যার কারণে বেশি একটা দেখা যাইতেছে না। পার্লার থেকে বেরোইয়া এখন আইসা পড়ছি সোজা মার্কেটে। মার্কেটে ঢুকলাম একটু হাঁড়ি পাতিলের দোকানে আর কি। তো আমি একটা বড় হাঁড়ি খুঁজতেছিলাম যেটার মধ্যে তরকারি রান্না করা যায়। তো আমাদের ঘরে যে হাঁড়িগুলো আছে দেখা যায় ওগুলোর মুখটা একটু ছোট, তো আমি ভিডিও করার সময় ভিতরে যা যা দেই তা বেশি একটা দেখা যায় না। পরে এই ডিস্কো পাতিলটা নিলাম আর এখন যাইতেছিল একটু সবজি বাজারে। আজকে হলো আমাদের উপজেলা বাজারের দিন, রবিবার আর বুধবার হইতেছে বাজারটা বসে। তো বাজারের দিন অনেক সবজি আসে। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর তরি তরকারি উঠছিল, দেখে আমার মনে হইতেছিল যে সবগুলাই নিয়ে যায় বাড়িতে, কিন্তু এতগুলা জিনিস আইনা রাখলে নষ্ট হয়ে যাব, আর এত দূর থেকে এতগুলা জিনিস আনাও যাইতো না। পরে বাচ্চা বাচ্চা কিছু জিনিস আর কি কিনবাম। তো আমি ঢুকার সময় দেখছিলাম যে মূলাগুলা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এর আগে যে মূলাগুলা খাইছি ওগুলা ছিল চালানের মূলা, আর এইটি একদম ক্ষেত থেকে সরাসরি উঠাই আনা হয়েছে। তো এই রবিবার দিন বা বুধবার দিনের বাজারে কিন্তু আশেপাশে যে চাষিরা আছে তারা কিন্তু সরাসরি বাজারগুলা মাঠে থেকে তুইলা সরাসরি নিয়ে আসে, যার কারণে একদম তরতাজা টাটকা পাওয়া যায়। তো আমি মূলাও নিছি, আবার এখান থেকে দুইটা ফুলকপিও নিয়ে নিছি। আরো ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি নেওয়া যায়। পরে হচ্ছে মাছ আর শুটকির বাজারে ঢুকছিলাম। তো এখান থেকে আমি আমার পছন্দের কাচকি শুটকি আর এটারে বলে নাকি লইট্টা শুটকি, এগুলা নিছিলাম।
আমাদের নেত্রকোনার বিখ্যাত বাঁশপাতা চেপা, যেটারে আমরা বলি শীতল। আর এনে বিভিন্ন রকমের শুটকি আছিল, তো এখান থেকে আমি আমার পছন্দ মতো শুটকি নিয়ে এখন ঢুকতাছি হলো মাছের বাজারে। তো যেদিন বাজারে দিন থাকে এদিন কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ থাকে। আর এখানে আমি সবচেয়ে বড় যে মাছটা পাইছিলাম এটা হইতেছে কাতল মাছ। পরে এই কাতল মাছটাই নিয়ে নিছি। এই কাতল মাছটা 3 কেজির উপরে ছিল আর কেজি প্রতি 400 টাকা করে নিছে আর কি আমার কাছ থেকে। তো এই টুকটাক বাজার টাজার কইরা এখন বাড়ির দিকে আবার রওনা দিছি। তো আমাদের বাড়িতে যাওয়ার সময় দুইটা রাস্তা আছে, একটা আছে আমাদের পাঁচগাঁও বাজার দিয়া যাওয়ার লাগে, আরেকটা হইতেছে বর্ডার সাইড দিয়া। তো আজকে বর্ডার সাইড দিয়াই ফিরতেছিলাম। তো ফেরার পথে আপনাদেরকে আমাদের সুন্দর এই রাস্তাটা দেখাই। তো সামনে বিজিবি ছিল অনেক, কারণ আমাদের বর্ডারে তো অনেক চোরাচালান কারবারই হয়, তারা কিন্তু সবসময় টহল দেয়, দেখে যে কেউ আবার চিনি বা কম্বল ইন্ডিয়া থেকে অবৈধভাবে নামায় কিনা। তো গাড়িতে উঠে আমি একটু একটু করে আমার স্কিনটাও দেখতেছিলাম যে কোনো পরিবর্তন হয়েছে কিনা, না আগের মতোই আছে। তবে আমার কাছে আগের মতোই লাগছে, কিন্তু ওই বিউটিশিয়ান আপুটা বলল যে একদিন ফেসিয়াল করলেই সব ঠিক হইতো না, কয়েকদিন পর পর করা লাগবো। তো দেখা যাক কয়েকদিন পর পর করার মতো ধৈর্য আমার থাকে কিনা। তো এই যে আমি বাড়ির কাছাকাছি এসে পড়ছি, আর আমাদের বাড়ির কাছে মানে একদম সুন্দর করে ক্লিয়ার দেখা যায় পাহাড়টা। আর সামনেই কিন্তু নতুন যে রেস্টুরেন্টটা হইতেছে আপনাদেরকে দেখাইছিলাম, এই রেস্টুরেন্টের কাজ চলতেছে। তো ফেরার পথে আপনাদেরকে একটু রেস্টুরেন্টটাও দেখাই দিই। আজকেও দেখলাম অনেকজন মিলে এই কাজ টাজ করতেছে। এটার উদ্বোধন এখনো যদিও হয় নাই, তবে কবে যে উদ্বোধন হইব তাও বলতে পারতেছি না সঠিক। আজকে সম্ভবত কালার করছে, আগের দিন আমি যখন দেখাইছিলাম তখন কিন্তু কালার ছিল না। তো এই তো আমি বাড়িতে এসে গেছি, আর এই যে এই বাজারগুলো আজকে করলাম টুকটাক। এই তো আজকে এই সবজিগুলাও আমার অনেক পছন্দ হয়েছে, একদম টাটকা ছিল আর মাছটাও একদম তরতাজা ছিল। আমি যখন মাছটা কিনতেছিলাম এই সময় কিন্তু মাছটা একটু একটু লড়তাছে, কিন্তু আনার পথে দেখা গেছে যে মাছটা মারা গেছে এখন। তো এই তো বাড়িতে আসার পরে আমার স্কিনটা দেখেন, এখন কিন্তু আমি মুখটা ভালো করে ওয়াশ করছি, তবে কোনো ময়শ্চারাইজার বা ক্রিম টিম লাগাই নাই, একদম ড্রাই হয়ে রয়েছে। আর ছোট ছোট অনেকগুলা ইয়া হয়েছে ব্রণ, এগুলা আমি আরো খুঁটায় একদম কালো করে ফেলাইছি। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।